কিতাবে বাহিয়া নামে এক নেক মহিলার ঘটনা রহিয়াছে। তিনি বড় বেশি এবাদত করিতেন। যখন তাহার ইন্তেকালের সময় হইল, তখন তিনি আসমানের দিকে মাথা উঠাইয়া বলিলেন, হে ওই পবিত্র সত্তা, যিনি আমার সম্বল ও আমার মূলধন, আমার জীবন ও মৃত্যুতে তাহারই উপর ভরসা রাখি, আমাকে মৃত্যুর সময় অপমান করিও না, আর আমাকে কবরের মধ্যে অসহায় অবস্থায় রাখিও না। যখন তাহার ইন্তেকাল হইল, তখন তাহার ছেলে জুম্মার দিন তাহার কবরে যাইত, কুরআন শরীফ পড়িয়া উহার সওয়াব বকশিস করিত এবং তাহার জন্য ও সকল কবরবাসীর জন্য দোয়া করিত। একদিন সেই ছেলে তাহার মাকে স্বপ্নে দেখিয়া জিজ্ঞাসা করিল, তোমার কি অবস্থা? মা বলিল, মৌতের কষ্ট বড় কঠিন, কিন্তু আল্লাহর রহমতে আমি কবরে অনেক আরামে আছি। আমার বিছানায় রায়হান ফুল বিছানো হইয়াছে, রেশমের তাকিয়া লাগানো হইয়াছে। কেয়ামত পর্যন্ত আমার সঙ্গে এই ব্যবহার করা হইবে। ছেলে জিজ্ঞাসা করিল, আমার উপযুক্ত কোনো খেদমত থাকিলে বলো। মা বলিল, প্রতি জুমার দিন আমার নিকট আসিয়া কুরআন শরীফ পড়িতে থাকো, ইহা ছাড়িও না, কেননা যখন তুমি আসো তখন সমস্ত কবরবাসী আনন্দিত হইয়া আমার নিকট সুসংবাদ শুনাইতে আসে এবং বলে, তোমার ছেলে আসিয়া গেছে। তোমার আগমনে আমিও অত্যন্ত আনন্দিত হই, আর তাহারা সকলে অত্যন্ত আনন্দিত হয়। এই ছেলে বর্ণনা করেছে, প্রত্যেক জুমার দিনে গুরুত্ব সহকারে আমি কবরস্থানে যাইতাম। একদিন আমি স্বপ্নে দেখিলাম নারী পুরুষের বিরাট দল আমার নিকট আসিয়াছে। আমি জিজ্ঞাসা করিলাম, তোমরা কাহারা, কেন আসিয়াছ? তাহারা বলিল, আমরা অমুক কবরস্থানের লোক, তোমার শুকরিয়া আদায় করার জন্য আসিয়াছি। তুমি যে প্রত্যেক জুমার দিনে আমাদের নিকট আসো এবং আমাদের জন্য মাগফিরাতের দোয়া করো, ইহাতে আমরা খুবই আনন্দিত হই, ইহা জারি রাখিও। উহার পর হইতে আমি আরও বেশি গুরুত্ব সহকারে এই কাজ করিতে লাগিলাম।